একটা বাড়ি যে এত সুন্দর হতে পারে তা হয়তো এই বাড়িটা না দেখলে বুঝতেই পারতাম না।
সচরাচর দেখা যায় না বা আমি দেখিই নাই কোথাও এই কালারের লতা গাছ।
যিনি এই বাড়িটি তৈরি করেছেন তিনি যে কত বড় শৌখিন মানুষ তা এই বাড়িটি ঘুরে দেখলে বোঝার আর বাকি থাকে না।
পারিবারিক বা শৌখিন আক্ষেত দেখেন। আমরা উপর দিয়ে যেতে পারবো। আর ওই মাথায় একটা সাদা ঘোড়া দেখছি, ওই সাদা ঘোড়াটা দেখব। আর সবচেয়ে বেশি আকর্ষণ হচ্ছে, মানে আমার কাছে বেশি ভালো লাগছে সুপারি গাছ আর নারকেল গাছ, দুই পাশে সারিবদ্ধভাবে লাগানো, তার পাশে ছোট ছোট ফুলের গাছ, পাতাবাহার বা বিভিন্ন রকমের ফুলের, আর দুই পাশে দুইটা পুকুর। এই পাশে সেই বিলাতি কুকুর বা বিদেশি কুকুর, এই জার্মান শিপ নাকি এগুলা? German sheep. ফরিদপুর শহরে অনেকে থাকেন, হয়তো বা জানেনই না এই জায়গাটার কথা। তো আপনারা আসবেন, ঘুরে যাবেন, ঘোরার মতো একটা জায়গা। এত সুন্দর, এত সুন্দর করে করছে। প্রায় পনেরো একর জায়গার উপরে এই বাড়িটা নির্মাণ করা হয়েছে। বেশি কাছে গেলাম না, যেহেতু যেই ঘোড়ায় ওঠা যায় না সেই ঘোড়া অবশ্যই একটু অন্য টাইপের হতে হবে, তবে ঘোড়াটা অনেক সুন্দর।
বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি ফরিদপুর জেলার গেরদা ইউনিয়নের সাহেব বাড়ি থেকে। আমি Sabuj Ahmed. রাস্তার পাশ দিয়ে ইজি বাইকে যাচ্ছিলাম, হঠাৎ চোখ পড়ল এই গেরদা সাহেব বাড়ির দিকে। বাড়িটি দেখে ঘুরে দেখার লোভ আর সামলাতে পারলাম না। তাই তো বাড়িটির সামনের গেট বন্ধ থাকায় বিকল্প পথ এই বাড়িটির পিছন গেট দিয়ে সুন্দর এই সাহেব বাড়িতে প্রবেশ করলাম।
বাড়িটার নাম কি?
গেরদা সাহেব বাড়ি।
গেরদা, গির্দা না গেরদা?
গেরদা।
গেরদা সাহেব বাড়ি না?
হুম।
আচ্ছা, এখানে কি লোকজন ঘুরতে আসে দূর দূরান্ত থেকে?
হ্যাঁ হ্যাঁ, মেলা দেখতে আসে।
আচ্ছা, এই বাড়িটা কত একর নিয়ে?
পনেরো একর।
পনেরো একর নিয়ে না?
হুম।
কি কি আছে এই বাড়িতে?
এ বাড়িতে কুত্তে আছে, তারপরে ওই পাখি ফুকি আছে, গুড়া আছে, অনেক জিনিসই আছে। দেখেন।
কুকুর কি দেখা যাবে? বিদেশি কুকুর দেখা যাবে?
হুম, যাবি।
চলেন দেখি একটু দেখান তো।
এখন তো মালিক রে না এবারই, যারা এই আজান দিছে তো, মানে উনরা বাড়ি গেছে নামাজ পড়বার, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আবার আধা ঘন্টা পর চলে আসবে না।
আচ্ছা। মানে বাড়ি, এটাও একটা বাড়ি, আবার আলাদা বাড়ি আছে।
না, এই বাড়ির মালিক থাকে হলো ঢাকা একজন, দুই ভাই তো, আর বড়জন ওই পাশে থাকে, মানে ওনাকে গার্মেন্টস টার্মেন্টস।
বন্ধুরা, এটা হচ্ছে গেরদা বাড়ি বা গির্দা বাড়ি, গির্দা বাড়ি।
গিদ্দা।
বাড়িটা এত সুন্দর, এত সুন্দর করে করছে, প্রায় পনেরো একর জায়গার উপরে এই বাড়িটা নির্মাণ করা হয়েছে। কোনো একটা পার্কের চেয়ে কোনো অংশে কম না। দেখেন ভিতরের দৃশ্যগুলা দেখেন,
ওই জন হলে ছোট জনের বউ।
ভিতরে পশু পাখি, বিদেশি কুকুর। সমস্যা আমরা উপর দিয়ে যেতে পারবো।
না যান আইসেন তো
আর ওই মাথায় একটা সাদা ঘোড়া দেখছি, ওই সাদা ঘোড়াটা দেখবো। আর সবচেয়ে বেশি আকর্ষণ হচ্ছে, মানে আমার কাছে বেশি ভালো লাগছে সুপারি গাছ আর নারকেল গাছ, দুই পাশে সারিবদ্ধভাবে লাগানো, তার পাশে ছোট ছোট ফুলের গাছ, পাতাবাহার বা বিভিন্ন রকমের ফুলের, আর দুই পাশে দুইটা পুকুর, পুকুরের মাঝে আবার বক, বক মানে ইট পাথর দিয়ে বক বানানো বা বকের প্রতিচ্ছবি বানানো, তারপরে বসার জন্য সিঁড়ি করা হয়েছে, টং ঘর বানানো হয়েছে। সব মিলে অস্থির একটা জায়গা। ফরিদপুর গেরদা ইউনিয়ন, ফরিদপুর গেরদা ইউনিয়ন।
গেদ্দা
এই ইউনিয়নে আসলে অবশ্যই গেরদা সাহেবের বাড়িতে আসবেন, মানে বাড়ির নামই আর কি গেরদা সাহেবের বাড়ি, তো সাহেব বাড়ি।
সাহেব বাড়ি।
তো সাহেব বাড়ির পরিবেশটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, চলেন। আর সামনে একটা সাদা ঘোড়া আছে, ঘোড়ায় কি ওঠা যাবে? আচ্ছা, ঘোড়ায় ওঠা যাবে না, পাগলা টাইপের মনে হয়, বা বাড়ির মালিক ছাড়া ওঠে না এরকম টাইপের। দেখেন পরিবেশটা দেখেন।
ওই যে হচ্ছে সাদা ঘোড়াটা, আর বাড়ির মূল গেট মানে সামনের গেটটা বন্ধ, আমরা পিছনের গেট দিয়ে আসছি। ওইটা কি পিছনের গেট না?
হুম হুম।
আমরা পিছনের গেট দিয়ে আসছি, সামনের গেটটা বন্ধ। আর রং বেরঙের ফুল, অত ফুলের নামও জানি না। এটা কি ফুল কাকা? এটা কি ফুল?
এ বলার কায়দা নেই আমার, নানান পদের ফুল আছে।
শৌখিন মানুষ হলে যেটা হয়, মানে তার মনে শখ মেটানোর জন্য যেসব প্রয়োজনীয় জিনিসপত্র সে সব কিছু সে ব্যবহার করবে, কিন্তু বোঝার উপায় নাই বা চেনার উপায় নাই। গাছের সাথে যদি নাম লেখা থাকতো বা প্রত্যেকটা জিনিসের সাথে নাম লেখা থাকলে হয়তোবা আপনাদেরকে বলতে পারতাম। দেখেন গেটটা করা হয়েছে কি সুন্দর করে। বেশি কাছে গেলাম না, যেহেতু যেই ঘোড়ায় ওঠা যায় না সেই ঘোড়া অবশ্যই একটু অন্য টাইপের হতে হবে। তবে ঘোড়াটা অনেক সুন্দর। পাতাবাহার বা কাগজ ফুলের গেট। না, নারকেল গাছের সাথে মানে বিষয়টা আখের চেহারার মতো, আখের মতো চেহারা, কিন্তু কোনো একটা লতা হবে হয়তোবা, পাতাগুলা কলা পাতার মতো বা কচু পাতার মতো, কিন্তু বিষয়টা কিন্তু অনেক সুন্দর সুন্দর একটা, মানে সচরাচর দেখা যায় না বা আমি দেখিই নাই কোথাও এই কালারের লতা গাছ।
মরছে। আর কি মরি। লাইটের ব্যবস্থা আছে।
দিয়ে
ও
নৌকা আছে, আমরা নৌকায় চড়বো নাকি রে?
নৌকায় চড়া যায় এই রোদের ভিতরে।
নৌকায় চড়বি? আচ্ছা, নৌকায় চড়লে আমার মনে হয় যে ভালো হবে। দেখি বলে দেখি নৌকায় চড়া যায় কিনা।
মানে ওখানে একটা বস আছে তো।
আচ্ছা, আমরা এর ভিতরে ঢুকতে পারবো না, কারণ যারা এই বাড়ির কেয়ারটেকার বা দেখাশোনার দায়িত্বে আছেন তারা এখন নামাজ পড়তে গেছেন, তো সেজন্য আমরা ভিতরে ঢুকতে পারতেছি না। তবে বাইরে দিয়ে যতটুকুন সম্ভব আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এই লতা গাছটা কি গাছ? হ্যাঁ, এর আগে কখনো দেখি নাই, কিন্তু এত সুন্দর
আমি না, এমন কোনো গাছ নাই যে না আছে।
কালারটা। আসলে বর্তমান যুগের জমিদার বাড়ি আমরা বলতে পারি, সাহেব বাড়ি যেহেতু, মানে এত ভালো লাগার মতো একটা জায়গা। আপনারা আসবেন, ফরিদপুর থেকে বেশি দূরে না। দেখেন কি কত রকমের ফুল, কত রকমের ফুল গাছ দিয়ে যে ভরা, বলার মতো না, সত্যি অসাধারণ। ইন্ডাস্ট্রির মালিক।
দুই তিনবার বাড়ি আসে, দেখা যায় চার দিন পাঁচ দিন করে আশায় থাহে, মানে চার পাঁচ দিন করে এসে থাহে বেড়ায়।
হ্যাঁ, কি হয়েছে?
এই তো ঈদ
বছর বছরে চার পাঁচ দিন, মানে চার পাঁচ দিন আসে বাড়িতে,
তিন বেড়ার কি বেড়ায়, তাতে ধরেন তিন সপ্তাহ বেড়ায় বাড়ির।
তিন সপ্তাহ, বছরে তিন সপ্তাহ। আচ্ছা, এই বাড়ির মালিক তিনি বছরে তিনবার আসেন
এখানে কি আপনি থাকেন না?
টোটালি।
অন্য ঢুকবেন যাবি সব জায়গায়
এ পাশ দিয়ে যাওয়া যাবে না? আচ্ছা, আমরা এই পাশ দিয়ে যাই, একটু পুকুর পাড়ে যাব। আম ধরে আছে, আমগুলা কি পাকছে? পাকছেই তো মনে হয় নাকি?
না, এটা আমরা খালি আম তো
একটু একটু নরম হয়েছে কিন্তু। এই যে এটা, এটা ছিঁড়ে গেছে। আম্রপালি, আম্রপালি গাছ, আমগুলা কিন্তু অনেক মিষ্টি হয়, আম্রপালি আম অনেক মিষ্টি হয়। একটা ধরার সাথে ছিঁড়ে গেল, এটা পরখ করবো যে কেমন। আর এটা হচ্ছে কদবেল গাছ, এই যে
কদ্দল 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 পায় নাই।
কদবেল এখনো ছোট, সিজন আসতে বা পাকতে অনেক সময় লাগবে, পরিপক্ক হইতে সময় লাগবে। এই আখ বলতে বলতেই আখের খেতে চলে আসলাম, মানে পারিবারিক বা শৌখিন আখ ক্ষেত। দেখেন
এই যে কুকুর, কাকা কাকা কুকুর।
ও কুকুর, এই পাশে সেই বিলাতি কুকুর বা বিদেশি কুকুর। এই জার্মান শিপ নাকি এগুলা?
হ্যাঁ,
জার্মান শিপ
হুম, এটার নাম হলো নিকারি।
নিকারি।
হুম,
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা ওই টুলের নিচে, টুলের নিচে খেয়াল করুন। আচ্ছা যাই হোক, দেখা যাচ্ছে না মনে হয়।
এই ভয়তে গেছো নাকি? এই এই
এখানে ছোট্ট টোং ঘর আছে, টোং ঘর, তারপরে নৌকা আছে।
এই না, এই পুকুর কাটা পরে বাগান হয়ে যাবে, ফুল গাছ।
আচ্ছা, জায়গাটা আরো মানে আরো সুন্দর করার পরিকল্পনা আছে। আপনারা যদি মনে চায়, ফরিদপুর শহরে অনেকে থাকেন হয়তো বা জানেনই না এই জায়গাটার কথা, তো আপনারা আসবেন, ঘুরে যাবেন, ঘোরার মতো একটা জায়গা। বিশেষ করে এখানকার মানে যে পারিবারিক বাড়ি বা প্রকৃতির যে রূপ, সেটা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে যে একটা বাড়ি এত সুন্দর হয় কিভাবে।
বসবেন
আচ্ছা, আমটা আমটা খাই। হ্যাঁ, ধর ক্যামেরা ধর, ধর সিরাজ ধর। আচ্ছা, আম্রপালি আম, এই আমটা একটু টেস্ট করি। গতকাল গত পরশু আমি সিরাজগঞ্জ আঠারো বাড়ি জমিদার বাড়িতে গেছি, ওইখানে প্রচুর পরিমাণে আম পড়ে আছে, কেউ খায় না, বুঝছেন? আম কাঁঠাল বাড়িতে একদম পড়ে পড়ে পয়সা আছে, কেউ খায় না। তো এই জায়গা তো আর পড়ার সিস্টেমে যেহেতু কেয়ারটেকার আছে, ওই জায়গা তো মানে অনেক পুরাতন বাড়ি, কেউ থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
তো আম্রপালি আম গাছ থেকেই, আম্রপালি আম সম্ভবত মানে গাছে পাকে না, এটা কিন্তু গাছেই মনে হয়েছে পাকছে।
এই তো পাহাড় টাল চলে আইছে।
হুম, কালারটা দেখছেন, চোষা অনেক পাতলা বা আমের খাল অনেক পাতলা। আর রোদের মধ্যে এখন আর নৌকায় না চললাম আমরা কি?
রোদের ভিতরে নৌকায় চড়া যাবে না,
যাক আমরা,
পানি
পাঁচটার দিকে গেলি লোকে চড়াইলি শান্তি পাওয়া যাইতো, এখন তো আগুন ধরে রয়েছে।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা খাই। হ্যাঁ,
পোক আছে কিন্তু, পোক
না।
এক পাশে একটু সমস্যা আছে কিন্তু পোক নাই।
মিষ্টি মিষ্টি।
হুম, অনেক মিষ্টি, প্রচুর মিষ্টি।
আচ্ছা ঠিক আছে। এই বাড়ির আরও একটা বিশেষত্ব হচ্ছে, মানে ছায়া তো সব জায়গায় আছেই, তারপরে ছায়ার মধ্যে পাথরের উপরে বসার একটা সুব্যবস্থা করা হয়েছে। দেখেন আপনারা, এই যে
অনেক ভালো এই জায়গা, অনেক অনেক ভালো লাগতেছে, চেয়ারের চেয়েও মজা পাইতেছি আমি এই জায়গা বসে।
কেমন লাগতেছে বসে, কেমন লাগতেছে?
ঠিক আছে, অনেক ঠান্ডা, কেবল রোদের ভিতর তাইছি এই জায়গা মনে হয় সর্বোচ্চ দুই মিনিট বসে থাকলে গাও ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা কেমন? তো ভিডিওটা এখানে শেষ করি। যা বলার তো বলছি, মানে পার্কে গেলে এক ধরনের মজা, আর এই ধরনের বাড়িতে আসলে অন্য ধরনের ফিলিংস। বিশেষ করে সবচেয়ে বেশি আকর্ষণীয় লাগছে আমার কাছে সারিবদ্ধ নারকেল গাছ। এই নারকেল গাছের সৌন্দর্য যদি যদি দেখতে চান, এই প্রকৃতির রূপ যদি উপভোগ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই এই গেরদা সাহেবের বাড়িতে আসতে হবে। এবং এই গেরদা সাহেবের বাড়ি গেরদা ইউনিয়ন বা গেরদা সাহেবের বাড়ি বললেই চিনবে, ফরিদপুর থেকে অল্প কিছু দূরে সাহেব বাড়ির কথা বললেই আপনারা চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন আর মতামত জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।